আসসালামু আলাইকুম। নতুন ডিজাইন নিয়ে আসছি বিন সাইডের, যেগুলো আমরা আপনাদেরকে 650 টাকা করে দিব। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য, সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের মধ্যে, লোনের মধ্যে প্রিন্ট এবং হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারিসের কাজ করে। এখানে কালার রয়েছে চারটা কালার, প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট। তো প্রথমে আমরা দেখবো আকাশি কালারটা, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখুন না, মাশাআল্লাহ সুন্দর আছে ডিজাইনটা। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, আর গলাটায় সম্পূর্ণ কাজ করা পাচ্ছি, সাইড বর্ডারে প্রিন্ট করা আছে, আর ফেব্রিক্স থাকবে একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে, গরমের আরামদায়ক ফেব্রিক্স। আর আজকে আমরা সুন্দর সুন্দর চারটা কালার দেখতে পারবো। স্লিভসটা কিন্তু রানিং আছে। আর এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে 650 টাকা করে দিব। 1500 টাকার ড্রেস আমরা আপনাদেরকে 650 করে দিব। আর এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভস থাকবে। এগুলো 1500-1600 টাকা কিন্তু সেল ওই স্থানকাল পাত্র ভেদে। আমরা সেই রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলোর ফেব্রিক্স ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একেবারে পিওর সফট লোন ফেব্রিক্সের মধ্যে পাবেন। এই যে এটার প্রিন্টটা দেখুন, এটা ভাঙ্গি কালারের মধ্যে 650। এটা সালোয়ার প্লাস দোপাট্টা, অনেক নাইস আর অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা করে দিচ্ছি, বিশাল অফার। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা থাকবে গোল্ডেনের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট। অনেক সুন্দর কালেকশন দিচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার প্লাস দোপাট্টা, 650। এখন আমরা দেখব এটা হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য চমৎকার কালারের মধ্যে, 650। তো সকলে কিন্তু নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।